বাইরে বৃষ্টি হচ্ছে, আর এখন আমি খাবো একটু চা।
আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যাদের সঙ্গে কথা বললে মনটা খারাপ হয়ে যায়। সব সময় অন্যের ভালো কিছু তাদের ভালো লাগে না, আর একদিন তারা নিজেরাই দুঃখিত হয়ে যায়। আমার আমার সবার মানে খারাপ দেখলে আমার নিজের খুব মানে কষ্ট লাগে, খারাপ লাগে। আর আমি নিজে থেকেই বলতে থাকি এটা কেন হলো, এটা কী হওয়ার খুব দরকার ছিল। হ্যাঁ, যাদের আমি চিনি জানি, আর সবসময় আমি ঠাকুরের কাছে এটাই বলি, ঠাকুর সবাইকে তুমি ভালো রেখো। অনেক সময় অনেক অচেনা মানুষকে আমরা দেখি রাস্তাঘাটে, যেগুলো দেখে খুব খারাপ লাগে। তখন ঠাকুরকে ডাকি যে এটা হওয়া কি খুব দরকার ছিল। কিন্তু কিছু পরিচিত মানুষ সবসময় মানে আমাদের মানে ভালো, যারা সবসময় কাছে আসা যাওয়া করে আসবে, তো সব সময় ভালো মন্দগুলো তারাই আগে সবার আগে দেখবে। কিন্তু কিছু মানুষ ভালো কিছু পড়লে, ভালো কিছু খেলে, ভালো কিছু দেখলে মুখটা খুব কালো করে থাকে, যেন খুব কষ্ট হচ্ছে। কখনো মানে বলে না যে হ্যাঁ এটা তুমি পরেছো ভালো লাগছে, এটা করেছো ভালো লাগছে। আসলে কি আমরা যাদের সঙ্গে সবসময় থাকি, ওঠা বসা করি, তো ভাবি যে তারা সবসময় ভালো মন্দ সব কিছু যেহেতু সবার আগে দেখছে, তো ভালো মন্দ সব কিছু বলবে, হ্যাঁ এটা এই হলে ভালো হতো, এটা এরকম করেছো ভালো লাগছে। কিন্তু এই ধরনের কথাগুলো যখন তাদের কাছ থেকে শুনতে পাই না, তারা তাকিয়ে থাকে বা অনেক সময় চোখে সোজাসুজি তাকায় না, সামনে আছে কিন্তু তাকাতে পারছে না, এরকম একটা ইয়ে। তো কিছু কিছু মানুষ আছে এরকম। তো যাই হোক, আর কিছু মানুষ তো আছে অন্যেরটা দেখেই তাদের ভালো লাগে।
শুভ সকাল সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমি চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। আর আজকে রান্না করছি ফুলকপি আলু দিয়ে তরকারি, যেহেতু শীত পড়ে গেছে, আর কাতলা মাছ দিয়ে করছি। তো আমাদের জীবনে হ্যাঁ কিছু কিছু মানুষ আছে যারা আমাদের খুব পরিচিত, দূরের কেউ নয়, কাছেরই লোকজন, যারা সব সময় বলে আমি এটা জানি, আমি এটা পারি। তারা মানে নতুন কিছু জানতেও চায় না আর শিখতেও চায় না। তো এইভাবেই তারা গরিব হয়ে থাকে। না তারা আগে যেতে পারে, না আগে কিছু শিখতে পারে, না আগে আরও বেটার কিছু করতে পারে। আর সবসময় তারা এটাই বলে আমি এটা জানি, আমি ওটা জানি। এই জানি জানি বলে বলে তারা নিজেদেরকে সব থেকে বড় বা বড় মনে করে বা ইয়ে মনে করে। তো এই ধরনের লোকরা কিন্তু সবসময় পিছিয়েই থাকে। তো আমরা যারা আছি সবসময় আমাদের নতুন কিছু শেখা, সে ছোট হোক বড় হোক বয়স্ক হোক যেই হোক হতে পারে, সবার কাছ থেকেই আমাদের অনেক কিছু শেখার আছে। যে ছোট বলে সে ছোট, তার কাছ থেকে কিছু শেখার নেই, এটা ভুল। আর বয়স্করাও অনেক কিছু জানে, তাদের অভিজ্ঞতা অনেক অনেক আমাদের থেকে অনেক বেশি, কেননা আমাদের থেকে তারা দুনিয়াটাকে অনেক বেশি অনেক আগে দেখেছে। তো যাই হোক, তো গরিব হওয়ার এই কিছু লক্ষণ, যারা খরচা প্রচুর খরচা করে, মানে জমানোর চেষ্টা তো করে না, আর মানে একে দেখলো যে ও মানে
আর ইনকাম যতটা করে তার থেকে খরচা বেশি করে ফেলে। আর মানুষের থেকে এরা যা কিছু নেয় সেটা রিটার্ন করে না। পয়সা যখন তাদের হাতে আসে তারা ভাবে না যে কারো কাছ থেকে কিছু নিয়েছি তো সেই পয়সাটা আগে দিয়ে দিই, আবার পরবর্তীকালে তাদের কাছ থেকে কিছু পাবো। তো তারা এক তো নিজেরা কিছু জমায়ও না, আর যা তারা ইনকাম করে তার থেকে বেশি খরচা করে ফেলে, যেটা তাদের সামর্থ্যের বাইরে, করা উচিত নয়, তারা সেইভাবে চলে। আর দ্বিতীয়ত যাদের কাছ থেকে ধার টার করে তাদের সেই পয়সাগুলোও দেয় না। তো এইভাবে এরা চারিদিক থেকে মানে চারিদিক থেকে কমজোরি হয়ে পড়ে তখন। তো সবাই খুব ভালো থাকবেন।